দাদা ভিডিও করো না, দাদা ভিডিও করো না দাদা।
Hello guys, welcome to my new vlog। তো কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা যাবো হলো আবার শিয়ালদাতে। শিয়ালদাতে গিয়ে সেখানে একটা mall এ ঢুকবো। mall এ ঢুকে আর বই কিনবো। কালকে গিয়ে আমরা বই কিনতে পারিনি, কিন্তু আজকে গিয়ে আমরা বই কিনবো আর একটা mall এও ঢুকবো। তো চলো দেখো কোন mall এ ঢুকি আর কি কিনি। তো
vlogটি দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো চলো চলো।
আমরা চলে এসেছি শিয়ালদার পাশে যে স্মার্ট বাজার আছে, তো সেখানে এখন লিফট দিয়ে উপরে উঠে যাব। উপরে উঠে আমরা সেকেন্ড ফ্লোরে যাব, মানে সেকেন্ড ফ্লোরে গ্রোসারি আইটেমটা পাওয়া যায়। তো বাজার করি আর না করি, আগে একটা ট্রলি নিয়ে নিই, মানে ফর্মালিটি মেনটেন করার জন্য। তো চলে এসেছি আমরা mall এর ভেতরে। তো মানে এত প্রচুর আইটেম, মানে স্টোরের থেকে একটু কম দামেই পাবে এখানে যা দেখছি, আর অনেক অফও আছে। তো আমরা যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি, মানে রাইস, আর এটাই আমরা নেব। আর এর সাথে অন্য অন্য যেগুলো আমরা অফ পাবো সেগুলো আমরা নিয়ে যাবো, কিন্তু মেন উদ্দেশ্য চাল আর তেল। তো দেখি কোনটা ভালো চাল। দেখো প্রচুর চালের কালেকশন আছে এখানে। স্মার্ট বাজার আমাদের ভিডিও করতে দিচ্ছিল না আমাকে, মানে ভিডিও করতে মানা করেছিল ফার্স্টেই, তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর যেটুকু ভিডিও করেছি আমি সেটুকু দেখাবো তোমাদের। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখতে থাকো। আর বন্ধু দেখছি কোন চালটা অ্যাকচুয়ালি ভালো। আর এইগুলো হলো বিরিয়ানির চাল, 105 টাকা থেকে 65 টাকা, মানে 65 টাকা থেকে 120 টাকা অবধি আছে। মানে এখানে অনেকটাই কম দাম। কি ছোলা যেগুলো আছে, ডাল, সেগুলোও দোকানের তুলনায় অনেকটা কম দাম, 5-10 টাকা করে প্রত্যেকটাতে কম দাম।
চল দেখি। চল না তো ভিডিও করলে।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে আছে বিভিন্ন ধরনের পাঁপড়, মানে সব ধরনের পাঁপড়, সব আকৃতির পাঁপড়। তো এগুলো অনেক কম দাম, দেখতে পাচ্ছি 65 টাকা কেজি। তো এগুলো আমরা আজকে নেবো না, আর যেটা নেবো সেটা হলো তেল, মানে এই যে অয়েলটা, সেটা অনেকটাই কম দাম এখানে, মানে বাজারের যেখানে 180 টাকা করে, এখানে 160 টাকা করেই দেওয়া হচ্ছে।
তাহলে আমার তেল নিতে হবে রে।
দাদা ভিডিও করো না, দাদা ভিডিও করো না, দাদা ভিডিও করো না দাদা।
আমি বুঝতে পেরেছিলাম যে এখানে ভিডিও করা যাবে না, তো তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কিন্তু দেখে নিয়েছে দাদাটা, তো ভিডিও করতে মানা করে দিল। তবুও আমি ভিডিও করছি, কতটা পারি দেখা যাক। তো গাইজ জাস্ট একটা জিনিস দেখো, buy two get one free, মানে গুড ডের বিস্কিট এবং কেসরি বিস্কিট দুটো প্যাকেট কিনলে একটা ফ্রি। এই ভালো তো আর কি লাগে, মানে ডিম তো নিলামই, তার সাথে একটা বিস্কুট,
I could be the best thing in your life.
লাগবে খুবই সাধারণ।
Baby,
আর ওই যে আর একটা জিনিস, মানে গ্রোসারি আইটেমের সব কিছু পাওয়া যায়, মানে ফল থেকে শুরু করে সবজি থেকে সব কিছু পাওয়া যায়। গ্রোসারি আইটেমটা আমাদের নেওয়া হয়ে গেছে, আর এখন যেটা কিনবো সেটার জন্য আমাদের থার্ড ফ্লোরে যেতে হবে, ফোর্থ ফ্লোরে নেই, যেহেতু এখানে সব কিছুই আছে তার জন্য আমরা সব কিছুই কিনে নেবো। মোটামুটি আমাদের যেগুলো লাগবে এসেন্সিয়াল, সেই পার্টটা আমি পরের ভিডিওতে দেবো। এখনকার মতো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।